আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। বক্তব্যের শুরুতেই আমি শুধু একটি কথা স্মরণ করতে চাই। আপনাদের মনে আছে, সিরিয়ায় একটি শিশুকে বোমার আঘাতে হত্যা করা হয়েছিল। সেই শিশুটি হাসপাতালে মৃত্যুশয্যায় মৃত্যুর পূর্বে ডাক্তারদের বলে গিয়েছিলেন, প্রিয় ডাক্তারবৃন্দ, আমি আল্লাহকে সবকিছু বলে দিব। সেই শিশুটি সম্পূর্ণ নিশ্চিত হয়েই হয়তো জানতো যে সে চলে যাবে পৃথিবী ছেড়ে। তাই পৃথিবীর প্রতি সমস্ত ঘৃণা, ক্ষোভ জানিয়েই হয়তো সে বলেছিল, আমি আল্লাহকে সবকিছু বলে দেবো। কারণ সেই শিশুটি মৃত্যুর আগে দেখে গেছে যে তৎকালীন ও রামাল্লাহ সহ বিভিন্ন স্থানের অলিতে গলিতে প্রতিটি বাড়িতে ওই একটি শিশু খাদ্যের দাম স্বর্ণের চেয়েও বেশি হয়ে গেছে। আজকে ফিলিস্তিনে খাদ্য সংকটে মানুষ ভুগছে। একটি মায়ের চারটি সন্তান 4 দিন 4 রাত না খেয়ে মৃত্যুবরণ করেছে। তাহলে কি ফিলিস্তিনের এই অজস্র শিশু কি একটি কথাই বলছে না বিশ্ববিবেককে যে আমরা আল্লাহর কাছে সবকিছু বলে দেবো? তারা চলে গেছে, তারা ফেরেশতা হয়ে গেছে, কিন্তু আল্লাহর দরবারে তারা সবকিছু বলবে যে আল্লাহ, এই মুসলিম বিশ্ব সহ কেউ আমাদের পাশে দাঁড়ায়নি, আমাদের জন্য তারা ত্রাণ সামগ্রী বন্ধ করে দিয়েছে। আজকে বাংলাদেশ সরকার বিশ্বাস করেন, গত দুদিন আগে আমি নিজে আমার পাসপোর্ট ই-পাসপোর্ট করে নিয়ে এসেছি, সেই পাসপোর্ট কিন্তু ইসরায়েলকে বয়কট করা হয়নি। অথচ আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তার পরের দিন তার ফেসবুক আইডিতে দিয়েছিলেন যে আজকে থেকেই পাসপোর্ট আবার লেখা হবে যে ইসরায়েলকে বয়কট করা হলো। ইসরায়েলকে শুধু চিঠি দিলাম আর ইসরায়েলকে শুধু বয়কটের ডাক দিলাম, ইসরায়েলের সাথে সম্পর্ক রাখবো না, অথচ ইসরায়েলের সঙ্গে গোপনে গোপনে আঘাত করবো, এই তো আমাদের রাজনীতি। বন্ধুরা আমার, আজকে জাতিসংঘ শুধু বার্তা, বিবৃতি, মেসেজ। আজকে ইউএনও আপনি দেখবেন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, OIC, Organization of Islamic Confederation, বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিম নেতারা সেখানে বসে আছেন। সৌদি আরব, জর্ডান, আরব আমিরাত, কাতার, বাহরাইন, কই?